স্নেহের সঞ্চালক ভাই আজিজুলকে বহরমপুর গ্রিন স্টারের এই
দক্ষিণ দামোদরের বর্ধমান আরামবাগ রাজ্য সড়ক, দক্ষিণ দামোদরের অগ্নি নির্বাপক কেন্দ্র সহ দক্ষিণ দামোদরের বিভিন্ন বিষয় নিয়ে দাবি তুললেন দক্ষিণ দামোদরের প্রেস ক্লাবের সম্পাদক মোল্লা শফিকুল ইসলাম। শুনুন কি বললেন।
জানা স্যার উপস্থিত আছেন উপস্থিত আছেন বুম্বা মুখার্জি, একেবারে গোটা ভারতবর্ষে একজন পরিচিত নাম। আমি কখনো দেখেছি তিনি রাষ্ট্রপতি প্রণব মুখার্জির সঙ্গে আমি ফেসবুকে দেখি বা বিভিন্ন ক্ষেত্রে দাদার সঙ্গে আলাপ আলোচনা হয়। তো বুম্বা মুখার্জি যেভাবে সমাজসেবার কাজ করেন, কোনো প্রশংসায় তার জন্য যথেষ্ট নয়। তিনি অল ইন্ডিয়া হিউম্যান রাইটসের একজন বড় কর্ণধার, প্রেসিডেন্ট, এবং তাকে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি যে তিনি আজকের এই আমাদের দক্ষিণ দামোদরের এই মাটিতে তিনি এসেছেন। এবং আমার যার ডাকে আমি আমন্ত্রণ এসেছি ভাই হাফিজুল, এমন কোনো ভালো কাজ নাই যে কাজ সে করে না। আমরা জানি যে সেহারাবাজার রহমানিয়া আলমী মিশন চালায়, অনেক দুস্থ ছাত্রদেরকে আমরা পড়াই। একটা অনেক যারা এতিম ছেলে, যারা অত্যন্ত মেধাবী ছেলে এবং গরিব ঘরের ছেলে, যাদেরকে আমরা অনেক জাকাত ফিতরা টাকাতেও আমরা পড়াই। হাফিজুরকে আমি বলিনি, হাফিজুর আমাকে ফোন করে বলছে, দাদা আপনার মিশনের অ্যাকাউন্ট নাম্বারটা দিন। তো হাফিজুর রাগ করবে বিভিন্ন ক্ষেত্রে, তাকে অনেক ক্ষেত্রে বলতে হয় না, যেভাবে সে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। আমি আমার ওই ভাই হাফিজুলের প্রতি অত্যন্ত কৃতজ্ঞতা জানাচ্ছি, তার জন্য একটা জোরে হাততালি হবে হাফিজুলের জন্য। তো আমি এই যে দক্ষিণ দামোদরের মাটিতে, দক্ষিণ দামোদরের মাটি এমন একটা মাটি, এখানে আমার অত্যন্ত প্রিয় সাংবাদিকরা আছে, আমার ভাইরা আছে, দাদা প্রদীপ মণ্ডল, বিশিষ্ট সাংবাদিক প্রদীপ মণ্ডল, আমাদের দক্ষিণ দামোদর প্রেস ক্লাবের সহ সম্পাদক কৃষ্ণ কুমার সাহা, বিশিষ্ট সাংবাদিক সুশান্ত বিশ্বাস আছে, এবং আপনারা যারা আছেন তাদের সামনে দুই একটি কথা শুধু বলছি যে দক্ষিণ দামোদর এমন একটা জায়গা, যে জায়গা জন্মগ্রহণ করেছিলেন রাসবিহারী বসু, যিনি যিনি কি করেছেন, আজাদ হিন্দ বাহিনী প্রতিষ্ঠা করেছেন, যার নেতৃত্ব তুলে দিয়েছিলেন সুভাষচন্দ্র বসুর হাতে। আমরা কিন্তু অনেকে জানি না যে আজাদ হিন্দ বাহিনীর প্রতিষ্ঠাতা কে, তিনি কিন্তু এই দক্ষিণ দামোদরের লোক ছিলেন। ধর্মমঙ্গল কাব্যের সমস্ত কবিরা এই দক্ষিণ দামোদরে জন্মগ্রহণ করেছিলেন। নৌবিদ্রোহের সেনানায়ক বলাই দত্ত এখানে জন্মেছিলেন। কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তী, কবি ঘনরাম চক্রবর্তী, কবি রূপরাম চক্রবর্তী, আমাদের সিহারা বাজারে একজন কবি ছিল রামকান্ত রায়। এবং আপনারা জানেন যে পাণ্ডব গোয়েন্দার লেখক এই দক্ষিণ দামোদরের নাড়ুগ্রামে ষষ্ঠী চট্টোপাধ্যায়। হাতে সময় নেই, আমি বলবো না, আমি পিছনে বুঝতে পারছি। তো এই দক্ষিণ দামোদর এমন একটা জায়গা, সেই দক্ষিণ দামোদরের ইতিহাসকে আমরা দক্ষিণ দামোদরের সাংবাদিকরা তুলে ধরার চেষ্টা করি।
বিভিন্ন ক্ষেত্রে আপনার শুনলে অবাক হয়ে যাবেন যে দক্ষিণ দামোদরের এই পাশাপাশি খালিনা গ্রামে একজন জন্মেছিলেন নাজিরুদ্দিন আহমেদ, তিনি ভারতের সংবিধান রচনাকারীদের মধ্যে একজন ছিলেন। দেশের প্রধানমন্ত্রী জওহর প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর তিনি অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। আমি এগুলো লেখালেখি করি। সেই দক্ষিণ দামোদর অনেক ক্ষেত্রে অনেক জায়গায় অবহেলিত রাস্তা, বর্ধমান আরামবাগ নিয়ে আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি আমরা দক্ষিণ দামোদর সাংবাদিকরা, যে বর্ধমান আরামবাগ রোড এত বিজি এবং এত যানবাহন, তার ফলে অনেক অ্যাক্সিডেন্ট ঘটছে, প্রতিদিনই কোনো না কোনো অ্যাক্সিডেন্ট। আমরা আমি এসডিওর মারফতে এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে পর্যন্ত দরবার করছি যে বর্ধমান আরামবাগ রোডটার জন্য। আমরা শুধু আমি নয়, আমার সঙ্গে আরও সাংবাদিকরা চেষ্টা করছেন। দক্ষিণ দামোদর একটা ফায়ার স্টেশন নেই, আমি ওসি স্যার আছেন, বিভিন্ন ক্ষেত্রে আমি দমকল মন্ত্রীকে বলার চেষ্টা করছি যে দক্ষিণ দামোদরে অগ্নি নির্বাপন যন্ত্র না থাকার কারণে এখানে আগুন লেগে গেলে পুরো ভস্মীভূত হয়ে যাচ্ছে। তো সেখানে দক্ষিণ দামোদর একটা দমকল কেন্দ্র হওয়া উচিত। আমি এই মঞ্চগুলো কেন ব্যবহার করছি, এই কথাগুলোই দরকার আমার এই দক্ষিণ দামোদরের মানুষের জন্য। দক্ষিণ দামোদরের খাস চাল, গোবিন্দভোগ চাল, যেটা বহরমপুরের এলাকায় সারা বিশ্বে।